নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। বন্ধুরা, অনেক দিন ধরে আপনাদের ডিমান্ড ছিল যে বকনা বাছুর নিয়ে আসেন, বকনা বাছুরের ভিডিও সবাই দেখতে যাচ্ছিলেন। অনেকের রিকোয়ারমেন্ট ছিল বকনা বাছুরের ভালো কোয়ালিটির জার্সি, পনেরো থেকে বিশ পঁচিশ তিরিশ লিটার পর্যন্ত ভালো কোয়ালিটির হলস্টাইন ফিজিয়ান, তারপরে ফিজিয়ান হলস্টাইন, এরকম বিভিন্ন ধরনের বকনা বাচ্চা যেগুলি হাই মিল্কিং ক্যাপাসিটি, এরকম ধরনের বাচ্চার প্রচুর রিকোয়ারমেন্ট ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে প্রথমে আমি <clears throat> আপনাদের ডিমান্ডে বকনা বাছুর দেখাবো, খুব সুন্দর কোয়ালিটি, যাদের মায়ের দুধের ক্যাপাসিটি পঁচিশ থেকে তিরিশ লিটার এবং যারা ফার্স্ট ল্যাকটেশনেই পনেরো থেকে বিশ লিটার পঁচিশ লিটার পর্যন্ত দুধের ক্যাপাসিটি রয়েছে, সেরকম বকনা বাছুর আমি তিনটে আজকে আপনাদের দেখাবো, যাদের বয়স আনুমানিক অ্যাপ্রক্সিমেটলি এক বছর। এবার তিনটে বাছুর এখন আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। তো এর মধ্যে যে চকলেট কালারের প্রথম বাছুরটা দেখলেন, এটা জার্সির মধ্যে রয়েছে। এটি একটি শিং বাছুর হবে, ছোট ছোট, এখনও শিং সেরকম বেরোয়নি, কিন্তু শিং বাছুর হবে। এরপর দেখেন এটা লাল সাদা বাছুর রয়েছে, এটাও এইচএফের মধ্যে হলস্টাইন ফিজিয়ান এইচএফ বাছুর। এরও ফার্স্ট ল্যাকটেশনে টোয়েন্টি প্লাস দুধ করবে। এর মায়ের ক্যাপাসিটি ছিল টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট লিটারের মতো এবং এটি একটি এবিএস এবিএস সিমেনের বাছুর, এই যে বাছুরটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও জার্সিটাও খুব ভালো। এছাড়া আজকে অনেকগুলো গরু দেখাবো, তার মধ্যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছেন এটি একটি সাইওয়াল জাতের গরু। অনেকের ডিমান্ড থাকে যে সাইওয়াল জাতের গরু লাগবে পনেরো ষোলো সতেরো আঠেরো লিটারের, হ্যাঁ, তা তাদের জন্য এই সুন্দর সাইওয়াল গরুটি নিয়ে এসেছি। কালার কোয়ালিটি বাট এটা কিন্তু বন্ধুরা দোয়ানোর পরের ভিডিও, রাত্রিবেলার ভিডিও, দোয়ানো কমপ্লিট হয়ে গেছে তারপরে ভিডিও করা। তো আপনারা আডারের কোয়ালিটি বা ক্যাপাসিটি বুঝতে পারবেন না এই মুহূর্তে। এবং দোয়ানোর পর কিন্তু গরুর কোনো কিচ্ছু থাকে না, মানে পালান বলতে কিচ্ছু থাকে না। তো তারপর আরও একটি সাইওয়াল ক্রস গরু দেখাচ্ছি, এটি সাইওয়ালের সাথে জার্সি ক্রস রয়েছে। এটারও দুধের ক্যাপাসিটি পনেরো থেকে সতেরো আঠেরো লিটারের মধ্যে। এটাও কিন্তু দোয়ানোর পরের ভিডিও। দুটোরই আডারের কোয়ালিটি ভালো এবং গরু আমাদের এই ওয়েদারে কিন্তু সেটিং গরু। এরপর এক ঝলক খাটালে আমাদের যে ফার্ম রয়েছে, ফার্মের সব গরুগুলো এক ঝলক আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব কুইক একটা ভিডিও করা, আশা করি ভিডিওতে অত ভালো বুঝতে পারবেন না। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে আমাদের অ্যাড্রেসে আসুন। আমাদের অ্যাড্রেসে দুটো ফার্ম রয়েছে, একটি অশোকনগর, একটি হাবড়াতে। যে ভিডিওটা দেখছেন এটি হাবড়ার অ্যাড্রেসের ভিডিও। এখানে অনেক গরুই থাকে সবসময়, ছোট বড় মিডিয়াম সব রকম পাবেন। এছাড়াও অশোকনগরের অ্যাড্রেসে আমাদের ভালো ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির গাভী থাকে, আঠারো কুড়ি বাইশ পঁচিশ তিরিশ পর্যন্ত গাভী থাকে। এছাড়া মানে সব ধরনের গরু বাছুর আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন।
যদি কেউ অর্ডার দিতে চান সেক্ষেত্রে আপনারা ফার্মে এসে যোগাযোগ করতে পারেন। কারোর পাঁচটা দশটা বিশটা লাগবে, কারোর স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্ট থাকে, যদি দেখালো কেউ আমি বললো যে আমি পাঁচটা জার্সি নেবো বা পাঁচটা হলস্টাইন নেবো, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন, এসে সামনাসামনি দেখাশোনা করে তারপর আপনারা যেভাবে যা আপনাদের রিকোয়ারমেন্ট রয়েছে সেগুলি আমাদের জানাতে পারেন। এছাড়া আমাদের প্রত্যেকটা গরু ভ্যাকসিনেটেড হয় এবং প্রত্যেকটা গরুই ডিওয়ার্মিং মানে কৃমি ওষুধ দেওয়া থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে গরু আপনারা সব সুস্থ সবল পাবেন। আমাদের এখানে কিন্তু বিহার পাঞ্জাবে কোনো গরু আসে না, সেক্ষেত্রে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। সব আমাদের এই ওয়েদার সেটিং গরু, খাওয়া দাওয়া সব দিক থেকে দেখবেন সবকটাই এ ওয়ান, দুধের কোয়ালিটি বলেন সব দিক থেকেই সবকটাই ফার্স্ট ক্লাস, এদের কোনো রোগ বালাই নেই। তো আজকের জন্য এইটুকুনি। মোটামুটি ভিডিওতে আপনাদের অনেকগুলি গরু দেখালাম, খুব রানিংয়ে দেখালাম। আপনারা সামনে আসলে কিন্তু এছাড়াও আরও অনেক গরু দেখতে পাবেন সেক্ষেত্রে। তো একবার বলবো এসে নেন না নেন আপনারা ফার্ম ভিজিট করতে পারেন, দেখাশোনা ফ্রি। আর আমাদের এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি আরও বেশি বেশি করে ভিডিও আনবো। এই ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আরও ভিডিও এবং নোটিফিকেশান বেলটা অবশ্যই সবাই প্রেস করে রাখবেন। নোটিফিকেশান বেল প্রেস না করলে আপনারা কিন্তু ভিডিও নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না, সেই কারণে সবাই দেখতে থাকুন। আরও ইনফরমেশান দরকার হলে আপনারা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, কল করতে পারেন। কিছু জানার হলে সেক্ষেত্রে জানতে পারেন। গরু কেনার আগে এবং পরে সব দিক থেকেই কিন্তু আপনারা সব রকম হেল্প আমাদের থেকে পাবেন। তো আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন।